আমার কিস্তি সব দেওয়া শেষ, শুধু তেরোশো টাকা পাই। পাওয়ার পরে আজকে আসছে, পরে আমি বলছি যে স্যার আজকে আমি টাকা দিতে পারবো না, আমার অনেক ধমকাইছে। পরে আমি বলছি যে দেখেন তাহলে আগামী সপ্তাহে আসেন, আমি কিছু টাকা দিয়ে দেবো। পরে বলছে যে না তাতে হবে না। পরে আমাদের পিছন পর্যন্ত গেছে। পরে আমার হাঁস মুরগি সারা ছিল, বলতে আছে তাইলে আপনাদের হাঁস মুরগি বিক্রি করেন, যেভাবে হোক আমাদের টাকা দিতে হবে।
বরিশালে চাঞ্চল্যকর এক ঘটনা সামনে এসেছে। কিস্তির টাকা পরিশোধ করতে না পারায় এক গৃহবধূর ঘরের একমাত্র হাঁসটি নিয়ে গেছে এক এনজিওর কর্মী। ঘটনাটি এলাকায় ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছে। স্থানীয় সূত্র জানায়, উপজেলার একটি স্বনির্ভর এনজিও থেকে কয়েক মাস আগে অল্প কিছু টাকার ঋণ নেন গৃহবধূ রোকেয়া বেগম। নিয়মিত কিস্তি পরিশোধ করলেও গত দু সপ্তাহ ধরে স্বামী অসুস্থ ও সংসারে সংকট চলায় কিস্তি দিতে পারেননি তিনি। এই সুযোগে এনজিওর মাঠকর্মী বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করেন। রোকেয়া বেগম কিস্তি মেটানোর জন্য সময় চাইলে তিনি তা না শুনে ঘরের বাইরে বাঁধা থাকা একটি হাঁস জোরপূর্বক নিয়ে যান। ঘটনাটি দেখে প্রতিবেশীরা প্রতিবাদ করলেও কোনো লাভ হয়নি। গৃহবধূ রোকেয়া বেগম কাঁদতে কাঁদতে বলেন, হাঁসটাই ছিল আমাদের শেষ সম্বল, সেটাও নিয়ে গেল তারা। আমি সময় চেয়েছিলাম, কিন্তু শোনেনি। অভিযোগের বিষয়ে সংশ্লিষ্ট এনজিও কার্যালয়ের কেউ মুখ খুলতে চায়নি। তবে স্থানীয়দের দাবি, কিস্তি আদায়ের নামে এভাবে মানুষের সম্পদ নিয়ে যাওয়ার ঘটনা নতুন নয়। এ ঘটনায় এলাকায় ক্ষোভ দেখা দিয়েছে। অনেকে বলছেন, দরিদ্র মানুষের ওপর এমন জুলুম বন্ধ করতে প্রশাসনের হস্তক্ষেপ জরুরি।